Chakdah র পূর্বাচল বয়েজ স্কুলের মাঠে চলছে এক ছোটখাটো মেলা। তো আমরাও আজ চলে এলাম এখানে। আমরা একটু বিকেল বিকেল নাগাদই এসছিলাম। দেখতেই পারছো এখনো সব দোকানপাট সামনে যেগুলো বসে সেগুলো ঠিকঠাক ভাবে বসেনি। আমাদের সামনেই দেখতে পাচ্ছ এই দোকান এখন সবেমাত্র খুলছে, গোছগাছ চলছে। এই মেলাটা খুব একটা বড় না হলেও মোটামুটি অনেক কটাই স্টল রয়েছে দেখতে পাচ্ছি। যেমন ধরো এইখানে জিলিপি ভাজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মেলার মাঠের মাঝখানে স্টেজ করে দেখতেই পাচ্ছ তোমরা হরিনাম কীর্তন হচ্ছে। এবার এই মেলা সম্পর্কে আরেকটু ডিটেলস তোমাদের দিয়ে দিই। এই মেলাটা হচ্ছে চাকদা পূর্বাচল বয়েজ স্কুলের মাঠে, তোমরা তো আগেই শুনলে। স্টেশন থেকে খুব একটা বেশি দূর না, যে কোনো টোটো করে চলে আসা যাবে এখানে। আর যদি তোমরা বাই রোডে আসতে চাও তাহলে একটু গুগল ম্যাপ দেখে নেবে। আর কি বলবো, এই মেলাটা চলবে 19 মে 2025 পর্যন্ত। মেলার ফুল ডিটেলস তো তোমরা পেয়েই গেলে। তো চলো এবার কি কি স্টল বসেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। যেমন ধরো এইখানে একটা ছোটখাটো খেলনা স্টল বসেছে, আর এই দেখো এইখানে বসেছে গয়নাগাটি স্টল, আর এই দেখো এইখানে বসেছে ব্যাগের স্টল। এবার আমরা এখান থেকে একটু এগোতেই আমাদের চোখে পড়লো একটা চশমা স্টল, যেখানে ছিল বিভিন্ন ধরনের চশমা। অ্যাকচুয়ালি এই মেলা স্টলগুলো একটু বিকেল বা সন্ধ্যের দিকেই বসে। আমরা একটু আগে আগে এসেছিলাম বলে বেশ কিছু স্টল আমরা দেখলাম এখনো খোলেনি। সামনে দেখতে পাচ্ছ আরো বিভিন্ন ধরনের কিছু স্টল ছিল, আর এগুলো বাদেও ছিল বাচ্চাদের ও বড়দের জন্য ছোটখাটো রাইড। আর এই যে বেলুন রাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এখন মোটামুটি সব মেলাতেই এই ধরনের রাইড দেখতে পাচ্ছি। আর এইখানে দেখো একটা ছোট খাবার দাবারের স্টল ছিল, আর এইখানে দেখো একটা মোমো স্টলও ছিল। আজ ওয়েদারটা একটু খারাপ বলে আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, কারণ দেখতেই পাচ্ছ আকাশে মেঘ জমেছে আর আমাদেরও বাড়ি ফিরতে হবে। সো বৃষ্টিতে ভেজার থেকে তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়াটাই ভালো। সো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।